Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C P Y Qs Reasoning class four নিয়ে। যেমন আজকে আমরা তিন তিন দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের রিজনিংয়ের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তিন চার সাত বারো উনিশ আটাশ, পরে জিজ্ঞাসা ছিল। গ্যাপ দেখো, একের গ্যাপ, তিনের গ্যাপ, পাঁচের গ্যাপ, সাতের গ্যাপ, নয়ের গ্যাপ। দেখো এক তিন পাঁচ সাত নয়, তাহলে সেখানে এগারো হবে, ঠিক আছে। পর পর অযুগ্ম সংখ্যা এগুলো। সেক্ষেত্রে দেখো আটাশ আর এগারো যোগ করলে কত হয় না থার্টি নাইন, থার্টি নাইন হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে যে অ্যাসারশান এবং রিজন দেওয়া আছে, সঠিক বিকল্প কোনটা হবে। কি বলা আছে এখানে বিবৃতি না বলছে এতে বলা আছে যে কার্বন ডাইঅক্সাইড সর্বদা দূষক নয়। আর কি বলা আছে এখানে, আর বলা আছে এখানে কিন্তু যে উদ্ভিদের বৃদ্ধির জন্য কার্বন মনোক্সাইড লাগে যা তারা কার্বন ডাইঅক্সাইড থেকে পায়। দেখো প্রথম কথা হচ্ছে সর্বদা দূষক নয়, তার কারণ কি বলছে না উদ্ভিদের বৃদ্ধির জন্য কার্বন ডাইঅক্সাইড লাগে যা তারা কার্বন ডাইঅক্সাইড থেকে পায়। কিন্তু এ থেকে এটা ভালো কি খারাপ তার কোনো যাচ করা যাচ্ছে কি যাচ্ছে না। তাহলে এ যদি ঠিক ধরি তাহলে আর তো এর কোনো সঠিক ব্যাখ্যা নয়। আর আর এ কিন্তু এখানে ভুলও বলেছে, কারণ এখানে উদ্ভিদের কী লাগে না সিও টু লাগে, এখানে কিন্তু মনোক্সাইড লাগে না, ঠিক আছে। লাগে কি না সিও টু লাগে, সর্বদা সিও টু কি ধরো ডাইরেক্ট গ্রহণ করতে পারে। কিন্তু এখান থেকে কী হবে, আরটা তো ভুল বলা আছে। এ যদিও সঠিক হয়, কারণ এ মানে কারণ সর্বদা দূষক নয়, কারণ এখানে কি হয় না সিক্স সিও টু আর হচ্ছে মানে সিও টু আর জলে বিক্রিয়া কী হয় না সালোক সংশ্লেষ হয়, সেক্ষেত্রে সবসময় বলি না যে দূষক কিন্তু নয়, সেটা ঠিক আছে। আর এখানে এ হচ্ছে সঠিক, কিন্তু আর তো এখানে ভুল বলেছে, তাই এখানে কিন্তু অপশান এটা হবে এখানে রাইট অ্যান্সার, কারণ এখানে এটা সঠিক হলেও আরটা কিন্তু এখানে ভুল, ঠিক আছে। পরের প্রশ্ন, বুল যদি চার্জ হয় সেক্ষেত্রে বাটারফ্লাই কী হবে? বুল যখন রেগে যায় তাকে বলি আমরা যে চার্জ করছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে বাটারফ্লাই ক্ষেত্রে কী হবে না ফ্লাটার হয়, অপশান ডি ফ্লাটার হবে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কুস্তিগির, বক্সার, ফাইটার মধ্যে এর মধ্যে কোনটা হচ্ছে সঠিক ভেন ডায়াগ্রাম হবে? দেখো কুস্তিগির বা বক্সার এদেরকে প্রত্যেকেই বলি আমরা কি না ফাইটার, তো এরা কিন্তু প্রত্যেকে ফাইটারের মধ্যে পড়ে। এখন দুটো কিন্তু আলাদা স্পোর্টস, সেক্ষেত্রে দুটো সেপারেট হবে। তাহলে এইরকম ফিগার দেখো একমাত্র অপশান এতেই আছে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় পি কিউ আর এসকে লেখা হচ্ছে এইটা, পি কিউ আর এসকে লেখা হচ্ছে এইচ আই জে কে, সেক্ষেত্রে x Y Z A K আমরা কি লিখব? কোড বসাই পি হচ্ছে ষোলো, কি হচ্ছে সতেরো, আর হচ্ছে আঠেরো, এস হচ্ছে উনিশ, কে হচ্ছে এগারো, দশ, নয়, আট, ঠিক আছে। দেখো এখান থেকে মাইনাস আট করে কমছে না প্রত্যেকটা, হ্যাঁ মাইনাস আট করে কমছে, তাহলে এক্ষেত্রেও তাই হবে। এক্স হচ্ছে চব্বিশ, মাইনাস আট কমালে হবে এখান থেকে ষোলো, ষোলো মানে হয়ে গেল আমাদের এখান থেকে পি। আচ্ছা আর ওয়াই ধরো এখান থেকে, আচ্ছা পি দিয়ে দেখো শুরু, আর দেখা দরকার নেই, পি দিয়ে শুরু থেকে একটাই অপশান আছে এখানে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। বাকি তো কোনোটাতে পি নেই না, পি তো শুরুতে নেই, তাই একমাত্র অপশান ডিতেই আছে। পরের প্রশ্ন, তো বলছে এখানে দেখো কোন সিদ্ধান্ত সঠিক। দেখো এইগুলো কিন্তু প্রপার কিন্তু সিলগ নয়, সেক্ষেত্রে আমাদের এটা লজিক দিয়ে ভাবতে হবে একটু। কি বলছে এখানে সমস্ত গাড়ি হচ্ছে, গাড়ি হলো খাবার যোগ্য পণ্য, সমস্ত গাড়ি, তাহলে এখানে গাড়ি করলাম, এটা হচ্ছে আমরা এখান থেকে খাবার যোগ্য পণ্য, ঠিক আছে। সমস্ত গিজার হলো খাবার, তাহলে খাবারের মধ্যে কিন্তু আবার গিজারও আছে, ঠিক আছে। কিছু গাড়ি হলো গিজার, দেখো এই গাড়ি এই দেখো সম্পর্ক নেই, কিছু গিজার হলো গাড়ি, দেখো এপারেও কোনো সম্পর্ক নেই। তাহলে দুটোই যখন নেগেটিভ হয়, তাদের মধ্যে যখন টাচ না থাকে, সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে কী করি, নাইদার নর করি, না এটা নতুবা এটা অনুসরণ করে, ঠিক আছে। যখন দুটোই রকম রং হয়, দুটো তো রং এমনিতেই রং, আর দুটোর মধ্যে কোনো টাচ না থাকে, সেক্ষেত্রে আমরা কী করি, নাইদার নর করি। পরের প্রশ্ন, সঠিক প্যাটার্নযুক্ত বর্ণ এখানে বসাতে বলেছে। দেখো তোমরা ট্রাই করতে পারো। দেখো এখানে এইটার এই যে রেখাটা আছে এই রেখার সাপেক্ষে ভাবতে হবে। দেখো এই পারে একটা প্যাটার্ন আর এপারেও এই সেম প্যাটার্ন। দেখো এ হচ্ছে ছয়, জে হচ্ছে দশ, এখানে চোদ্দো, দেখো এখানে চার বাড়ছে, এখানে দেখো চার বাড়ছে, এখানে দেখো কি হচ্ছে সতেরো, এই হচ্ছে একুশ, এখানেও চার বাড়ছে, তো নিশ্চয়ই ওপরেও চার বেড়েছিল, তাহলে এখানে তেরো ছিল, তেরো মানে নিশ্চয়ই এখানে এম ছিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক বিকল্প বসাতে বলেছে এখান থেকে, দেখা যাক। দেখো ছত্রিশে রুট করলে হয় ছয়, একাশি রুট করলে হয় নয়, ছয় আর নয় যোগ করলে হচ্ছে এখানে বলছে, একইভাবে এইটাও তাই হয়েছে। তাহলে এখানে কত হবে, উনপঞ্চাশ থেকে পাবো হচ্ছে সাত, একশো থেকে পাবো হচ্ছে দশ, আর এই দুটো যোগ করে পাশে বসবে কত না সতেরো, সাত দশ সতেরো, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক বিকল্প বসিয়ে আমাদের সি সম্পন্ন করতে হবে। D four U G nine R J sixteen O, এরপরে কি বসবে, দেখো চারের পরে নয়ের পরে ষোলোর পরে দেখছি এখানে পাঁচের স্কোয়ার মানে পঁচিশ বসবে, কারণ এটা হচ্ছে দুই স্কোয়ার, এটা হচ্ছে তিনের স্কোয়ার, এটা হচ্ছে চারের স্কোয়ার, ঠিক আছে। এখন ডি হচ্ছে চার, জি হচ্ছে এখানে সাত, জে হচ্ছে এখানে দশ, দেখো তিন করে করে বাড়ছে এটা, তাহলে এখানে কত হবে নিশ্চয়ই তেরো হবে, তেরো মানে এখানে হয়ে গেল আমাদের এম, এম টোয়েন্টি ফাইভ দিয়ে শুরু। দেখো অপশান দেখো তো একবার, অপশান দেখো একটাই আছে, অপশান এ। পরের প্রশ্ন, সঠিক বর্ণ বসাতে হবে এখান থেকে, এফ থেকে কে, দেখো এ হচ্ছে ছয়, কে হচ্ছে এগারো, মানে পাঁচ বাড়ছে, এন হচ্ছে এখানে কত না চোদ্দো, দেখো এখানে কিন্তু তিন বাড়ছে, ঠিক আছে। আবার দেখো এখানে চোদ্দো, ইউ হচ্ছে কত এখানে একুশ, মানে সাত বাড়ছে, একুশ থেকে দেখো এখানে হচ্ছে জেড হচ্ছে কত না ছাব্বিশ, মানে পাঁচ বাড়ছে, ছাব্বিশ থেকে দেখো এখানে হচ্ছে সি মানে তিন বাড়ছে, আবার সি থেকে জে মানে পাচ্ছি কত এখান থেকে আমরা সাত পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে সাত পাচ্ছি। আচ্ছা জে এর পরে দেখো কত পাচ্ছি আমরা, জে হচ্ছে এখান থেকে আমাদের দশ, পাঁচ, মানে এখানে পাঁচ পাচ্ছি। আবার দেখো এখান থেকে কত পাবো এটা, দেখো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ তিন সাত, পাঁচ তিন সাত এই প্যাটার্নে বাড়ছে, পাঁচ তিন সাত করে বাড়ছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে কি হচ্ছে, তাহলে এখানে নিশ্চয়ই তিন বাড়বে, তাহলে ও যদি এখানে আমার পনেরো হয়, পনেরো তিনে আঠেরো মানে আর হবে এখান থেকে, ঠিক আছে।
আর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আর আর দেখো যদি ওই ধরো থেকে সাত ধরবে, এখানে সাত ধরলে তো হবে না, তো পনেরো হাতে কত হয় না বাইশ হয়, বাইশ কিন্তু দেখো বাইশ দিয়ে কোনো কিন্তু এখানে পজিশন নেই, তাহলে একমাত্র পাঁচ তিন সাত এই প্যাটার্নে কিন্তু হবে এটা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে যে কোনো মহিলা গরু নয়, ঠিক আছে, মহিলার সাথে ওমেনের সাথে এখানে গরুর কোনো সম্পর্ক নেই, কী ধরনের স্টেটমেন্ট এসব। যাই হোক, এলিভ হলো একজন মহিলা, এটা কোনো মানে হয়? এলিভ হচ্ছে মহিলা মানে এখানে এর মধ্যে হচ্ছে এলিভকে রাখলাম আমি, ঠিক আছে। এলিভ একটি গরু নয়, তা ঠিক কথা, এলিভ একটা গরু নয় তো, কারণ এলিভ রয়েছে মহিলার মধ্যে, মহিলা তো কোনো গরু নয়, তাহলে এটা কিন্তু আমাদের সঠিক বলেছে। এলিভ গরু হতে পারে না হতে পারে, এ আবার কেমন কথা, এলিভ তো মহিলার মধ্যে আছে, মহিলার মধ্যে থাকলে কী করে গরু হবে, তো এটা কিন্তু হতেই পারে না, তাহলে একমাত্র কিন্তু ওয়ানটা অনুসরণ করে, কেবলমাত্র এক এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন, একটা ছক্কার ভিন্ন অবস্থান দেখানো হয়েছে, ত্রিভুজের বিপরীতে কোন ফিগারটা আছে? ত্রিভুজের বিপরীতে মানে এইটার বিপরীতে কোন ফিগারটা থাকবে? দেখো এই দুটোকে জাস্ট কম্পেয়ার করো, এই দুটোকে কম্পেয়ার করে অ্যান্সার হয়ে যাবে। দেখো এখানে দেখো গোলটা এখানেই আছে, এখানে দেখো ওপরেই কিন্তু গোলটা আছে, ঠিক আছে। এখন দেখো এইটা কিন্তু এখানে সরে গেছে, মানে যদি আমি এইটাকে যদি আমি এইভাবে একটু ঘোরাই এই পার থেকে এই পারে, তাহলে এই যে আয়তক্ষেত্রটা ছিল এটা গেল এই পারে নিশ্চয়ই, এটা আমার ঢাকা পড়ে গেছে, এইটা গেল এপারে, আর ত্রিভুজটা পেছনে ছিল উঠে এলো। তাহলে দেখো ত্রিভুজটা যদি এখানে থাকে, তাহলে যদি এখানে আয়তক্ষেত্র এই এইখানে তো আছেই তো আয়তক্ষেত্রটা, তাহলে ত্রিভুজের বিপরীতে কে আছে না আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্র হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন দেখো, আটটা জিনিস দেখো এখান থেকে দুটো তো মিলই আছে, তাহলে এখানে একমাত্র হবে কোনটা, এইটা এইটাই হবে। পরের প্রশ্ন, সুনিতা হলো সোহনের বোন, সোহন এটা হচ্ছে সোহন হচ্ছে এর বোন হচ্ছে কে না সুনিতা, এটা হচ্ছে ওর বোন, ঠিক আছে, বোন হলো। রমেশ হচ্ছে রাকেশের বাবা, সোহন হচ্ছে আবার রাকেশের ছেলে, রাকেশের ছেলে হচ্ছে এইটা, রমেশ হচ্ছে আবার রাকেশের বাবা। তাহলে রমেশ সুনিতার কে হয়? দেখো তার যে বাবা, বাবার বাবা বা ঠাকুরদা হবে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, সিম্পল ছিল। পরের প্রশ্ন দেখো বলছে এখানে সঠিক সংখ্যা বসাতে বলেছে, তো দেখো ভালো করে চৌত্রিশ আর ষোলো যোগ করলে কত হয় না পঞ্চাশ হয়, কত হয় পঞ্চাশ হয়। আঠাশ বাইশ যোগ করলে হয় পঞ্চাশ, বত্রিশ আঠারো যোগ করলে হয় পঞ্চাশ, তিরিশ কুড়ি যোগ করলে হয় পঞ্চাশ, বিয়াল্লিশ আঠারো যোগ করলে হয় উনি দেখো সব জায়গায় দেখো পঞ্চাশই হচ্ছে, বত্রিশ আঠারো দেখো যোগ করলে কত হয় না পঞ্চাশ হয়, তা নিশ্চয়ই এখানে তাহলে পঁচিশ বসবে, তবে তো পঁচিশ পঁচিশ যোগ করলে কত হয় না পঞ্চাশ হয়, তো এখানে বসবে পঁচিশ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বক্সের মধ্যে সঠিক স্থানে আমাদের সঠিক বর্ণ বসাতে হবে, সঠিক সংখ্যা বসাতে হবে। দেখো কী হবে এখান থেকে, দেখো এটা কিন্তু আমাদের ছয় স্কোয়ার যোগ দুই স্কোয়ার করলে কিন্তু আমরা এখান থেকে চল্লিশ পাই, তিন স্কোয়ার যোগ চার স্কোয়ার করলে কিন্তু আমরা এখান থেকে পঁচিশ পাই। একইভাবে তাহলে কী হবে না আট স্কোয়ার যোগ হচ্ছে ছয় স্কোয়ার মানে একশো, তাহলে এখানে একশো বসবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন জোটটি ভিন্ন এখান থেকে? গরম ঠান্ডা, সর্বোচ্চ সর্বনিম্ন, রওনা দেওয়া পৌঁছানো, পান করা খাওয়া।
দেখো সবই তো এখানে কি অপোজিট বলা আছে এখান থেকে, তাহলে একমাত্র পান করা খাওয়া দুটো সেপারেট জিনিস হয়ে গেছে, অপশান ডি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ডিম্বাকৃতি ফিগারের মধ্যে সঠিক বিকল্প এখানে বসাতে বলেছে, ঠিক আছে। তো দেখো এখান থেকে আটাশ আর হচ্ছে বারো যোগ করলে কত হয় চল্লিশ হয়, বাইশ আঠারো যোগ করলে কত হয় না চল্লিশ হয়, সেম সেম হচ্ছে দেখতে পাচ্ছ। চৌত্রিশ যদি যোগ করলে কত হয় না সেভেন্টি হয়, আবার দেখো তিরিশ চল্লিশ যোগ করলে কত হয় না সেভেন্টি হয়। আচ্ছা তাহলে বাইশ আর এখানে যোগ করলে কি যেটা হবে, যেটা ছাব্বিশ আর আঠেরো যোগের সাথে সমান হবে, কত এটা ফর্টি ফোর, তাহলে নিশ্চয়ই এখানে বাইশ বসবে, তাহলে বাইশ আর বাইশ যোগ করলে কত হয় না ফর্টি ফোর, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, প্রতিটি গ্রুপের মধ্যে একটা মিল আছে, ভিন্নটা খুঁজে বার করতে হয়। পেন্সিল, ল্যাপটপ হচ্ছে geyser, L C D, broom, hammer, screwdriver, eraser, mobile phone, L E Ds, bulb, tubelight. দেখো ফার্স্ট গ্রুপে দেখো পেন্সিল, ল্যাপটপ, গিজার তিনটে দেখো ডিফারেন্ট জিনিস, এর মধ্যে কোনো মিল নেই। টিভি, ব্রুম, হ্যামার এর মধ্যেও কোনো মিল নেই, স্ক্রুড্রাইভার, ইরেজার, মোবাইল ফোনের কোনো মিল নেই, কিন্তু এলইডির মধ্যে বাল্ব পড়ে, টিউবলাইটও কিন্তু এখন করে এলইডি টিউবলাইট হয়, এর মধ্যে কি একটা মিল রয়েছে, এই মিলটাই তো হবে না। এখানে আমরা তিনটে ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলছি, এখানে কোনো রকম কিন্তু আমরা কোনো মিল পাই মানে কোনো রকম ক্যাটাগরির মধ্যে পাচ্ছি না, তাহলে এখানে একমাত্র অপশান ডিটাই হচ্ছে রাইট অ্যান্সার। এখানে তিনটে ডি ইন্ডিপেন্ডেন্ট জিনিস আছে এখানে, কিন্তু এখানে ডিতে কিন্তু নেই সেটা। পরের প্রশ্ন দেখো ইনপুট দেখানো হয়েছে, এখানে বলছে ইনপুট দেখে দেখে আমাদের অ্যান্সার করতে হবে। এখানে দেখো ইনপুট লাইন দিয়ে দিয়েছে trial today Jim in the C S, এখানে স্টেপ ওয়ান করে করে দিয়ে দিয়েছে। তো বলছে এখানে what will be the step three of the input line, যদি এই ইনপুট লাইনটা দেওয়া থাকে সেক্ষেত্রে তার স্টেপ থ্রিটা কী হবে। স্টেপ থ্রি এখানে অপশানগুলো দিয়ে দিয়েছে কোনটা হবে, ঠিক আছে। তো দেখো ভালো করে কী করে করতে হয় একটু দেখো। প্রথম হচ্ছে আমাদের দেখতে হয় যেটা দেওয়া আছে তার প্যাটার্নটা। দেখো এইখানে এই লাইনটা দেওয়া আছে, স্টেপ ওয়ানে কী হলো না লাস্ট যে অ্যাসটা ছিল সেটা গেল শুরুতে, বাকি সব যেরকম ছিল বসে গেল, ওটা হয়ে গেল আমার স্টেপ ওয়ান। স্টেপ থ্রি বলেছে, আমি জাস্ট স্টেপ থ্রি অবধি দেখি, বেকার আমার দেখে লাভ নেই। স্টেপ টু দেখো কী হচ্ছে এবার, দেখো এবার দেখো এখানে আসছে কি না অ্যাস জিম চলে এলো, ঠিক আছে। জিম, জিমটা করতে গেলো ট্রায়াল টুডে, প্রথম থেকে তিনটে বাদ দিয়ে ফোর্থ যেটা ছিল সেটা কিন্তু এলো একদম স্টার্টিংয়ে, মানে অ্যাসের ঠিক পরেই, বাকি যেমন আছে তেমন এখানে বসে গেল। স্টেপ থ্রিতে কী হলো, অ্যাস জিম যেরকম ছিল ছিল একদম, দেখো কী আছে এবার দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তো পড়েছিল এখানে, এখন এর মধ্যে যেটা মাঝখানে আছে, কে মাঝখানে আছে না ইন, সেটা এলো একদম স্টার্টিং মানে জিমের ঠিক পরে, বাকি যেমন ছিল তেমন বসে গেল। তাহলে এক্ষেত্রেও তাই করবো আমরা। তাহলে সবার আগে হচ্ছে স্টেপ ওয়ান, ওয়ানে কী হবে না লাস্টে যেটা আছে সেটা যাবে সবার আগে, do it ball on at the small হলো স্টেপ ওয়ানে যেরকম ছিল সেরকম হলো। এবার টুতে কী আছে দেখো, টুতে কী বলেছিলাম এখান থেকে না, এখান থেকে দেখো এই জিমটা এলো সামনে, ঠিক আছে, করতে গেলো না এক দুই তিন চার নম্বর, তাহলে এক দুই তিন চার নম্বর, তাহলে এখানে নিশ্চয়ই ডুর পর আসবে এখান থেকে on it ball at the small, ঠিক আছে, চলে এলো। তো অ্যান্সার কিন্তু চলেই আসে। এরপরে ডুর পর তো অন আসে, মানে এটাই হবে অ্যান্সার। যাই হোক, আরেকটা দেখে নাও, স্টেপ থ্রিটাও দেখে নাও একবার। স্টেপ থ্রিতে কী দেখলাম আমরা না, এই যে এই যে পাঁচটা ছিল স্টেপ টু, স্টেপ টুতে অ্যাস জিম সাজানোর পর যে পাঁচটা ছিল তার মধ্যে যে মাঝখানে ছিল সে এলো আগে। তাহলে এখানে দুটো তো ছিল, পাঁচটা মানে এখন পড়ে আছে এইটা, তাহলে মাঝখানে কে আছে না অ্যাট আছে, তাহলে সবার আগে আসবে অ্যাট, তারপর do on, তারপর আসবে অ্যাট, তারপর কী হবে, তারপর আসবে এখান থেকে কোথায় গেল টুটা, কোথায় গেল, টুটা মিস করে গেছি কোথাও একটা, আচ্ছা টু তো ছিল সামনে, do do to ball, do আচ্ছা ইটটা করতে গেলাম, টু হবে এটা, টু do to বল, কারণ টুটা তো সামনেই আছে না, এটা আমি মিস কামিং ইট লিখেছিলাম। যাই হোক, do on two হলো এখান থেকে। আচ্ছা এখানে কিন্তু আচ্ছা এটা ভালো করে দেখে নিই একটা বার, লাস্টেরটা এলো সামনে, আচ্ছা এই এটা কেটে দিই বরঞ্চ, ডুটা এলো সামনে, এবার ভালো করে দেখে নিই, ডু তারপর হয়ে গেল to, do to ball on at the small হলো, এটা হয়ে গেল। স্টেপ টুতে কী হচ্ছে এখান থেকে, স্টেপ টুতে হচ্ছে না ফার্স্ট থেকে চার নাম্বার, এক দুই তিন চার, জিমটা আসছে ঠিক অ্যাসের পরে, সেক্ষেত্রে এক দুই তিন চার, তাহলে ডুর পরে আসবে কিনা অন আসবে, তাহলে do on to ball at the small হলো। এবার এবার স্টেপ থ্রিতে কী আসছে, ডু অনটা বাদ দিয়ে দাও, মানে অ্যাস জিমটা বাদ দিয়ে দাও, trial today in the sea, এর মধ্যে মাঝখানে যে আছে, তাহলে ডু অনটা বাদ দিলে এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে কী আছে না অ্যাড আছে, তাহলে ডু অনের পর আসছে এখান থেকে অ্যাট, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে বল, তারপর হচ্ছে দি, তারপর হচ্ছে স্মল। তাহলে এখান থেকে কোনটা আসছে দেখো অপশান টু দিয়ে আসছে এখান থেকে, ঠিক আছে। এখানে আমি একটা ভুলভাল টুকে একটু গুলিয়ে ফেলেছিলাম এখান থেকে, ঠিক আছে। তাহলে অপশান এখান থেকে টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ইনপুট করে দেয় না, আগে আগে ব্যাংকে থাকতো, এখন দেখতে পাচ্ছি এক একটা শিফটেও দিয়েছে। দেখো বলছে এখানে নিচের ডায়াগ্রামে বলছে বৃত্ত হচ্ছে এখানে আমাদের ডক্টরস, ত্রিভুজ হচ্ছে এখানে আমাদের অ্যাক্টরস, আর পঞ্চভুজ হচ্ছে এখানে আমাদের জেন্টেলম্যান। তাহলে কোন চিহ্নটা জেন্টেলম্যান হু আর অ্যাক্টরসকে বোঝাচ্ছে, মানে এমন সংখ্যা যেটা পঞ্চভুজের মধ্যেও থাকবে আবার ত্রিভুজের মধ্যেও থাকবে। তো দেখো এখান থেকে এই যে স্টারটা দেখতে পাচ্ছি আমি, স্টার আর এই চিহ্নটা দুটোই তো আছে, পঞ্চভুজের মধ্যেও আছে আবার ত্রিভুজের মধ্যেও আছে। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, অ্যাসারশান এবং হচ্ছে রিজন দেওয়া রয়েছে এখানে, আমাদের বলতে হবে যে কোনটা সঠিক। দেখো কি বলছে এখানে, তো বলছে যে মাটি ক্ষয়ের ওপর ব্যাপক প্রভাবের কারণে বন উজাড় করা অবাঞ্ছিত। আর আর কি বলছে না, ব্যাপক হারে গাছ কাটার কারণে ভারী এবং তীব্র বৃষ্টিপাতের কারণে বৃষ্টি পৃষ্ঠ থেকে মাটির ক্ষয় ত্বরান্বিত হয়। দেখো ঠিকই তো বলেছে, এটা রিজনটা তো ঠিক দিয়েছে, কেন আমি গাছ কাটবো না, তার কারণটা কিন্তু এইটা। তাহলে কিন্তু উভয় বক্তব্য সত্য আর আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। দুটোকে ভালো করে পড়ে মানে করলেই হয়ে গেল যে কোনটা ঠিক বলছে কোনটা ভুল বলছে। দুটো বক্তব্যই সত্য এখানে। আর গাছ কাটার কারণে ভারী অতি ভারী বৃষ্টি হয়, এরপরে কি মাটি ক্ষয় ত্বরান্বিত হয়, এগুলো কিন্তু ঠিক কথা। তাহলে দুটো সত্য, কিন্তু এখানে আটটা হচ্ছে এর সঠিক ব্যাখ্যা।
পরের প্রশ্ন, কুড়ির পরে নব্বই, দুশো দশ, তিনশো আশি, কুড়ি নব্বই দুশো দশ তিনশো আশি, এরপরে কি বসবে? তো এখান থেকে সত্তর, এখানে হচ্ছে একশো কুড়ি, এখানে হচ্ছে আবার একশো সত্তর, ঠিক আছে। তো দেখো এই যে গ্যাপটা, দেখো পঞ্চাশের গ্যাপ না, পঞ্চাশের গ্যাপ, তাহলে এখানেও পঞ্চাশের গ্যাপ করে মানে কত পাচ্ছি আমরা? দুশো কুড়ি পাচ্ছি। দুশো কুড়ি আর তিনশো আশি যোগ করলে পাচ্ছি এখানে আমরা পাঁচ ছশো পাচ্ছি, এখান থেকে আমরা ছশো, ছশো মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে কি সঠিক বিকল্প বসাতে বলেছে এখান থেকে। দেখো আট ইন্টু সাত কত হয় না ছাপ্পান্ন হয়, চার দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো। একইভাবে ছয় ইন্টু চার চব্বিশ, দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা বারো, তিন ইন্টু দুই মানে ছয়, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান পাচ্ছি, ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন কোনটা বলছে বাকিদের থেকে ভিন্ন? দেখো এটা আমাদের যদি কোড না বসাই তাও কিন্তু বুঝতে পারছি আমরা কি করে দেখছি। দেখো কে, দেখো কে হচ্ছে এগারো, পি হচ্ছে এখানে ষোলো, এল হচ্ছে বারো, ও হচ্ছে পনেরো, এ হচ্ছে ওয়ান, জেড হচ্ছে ছাব্বিশ, বি দুই, এখানে দেখো ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, ইউ হচ্ছে এখানে একুশ, এখানে বাইশ, পাঁচ ছয়, সরি ছয় পাঁচ, ছয় পাঁচ, এখানে হচ্ছে এখানে তোমার ছয়, এখানে হচ্ছে একুশ, জি হচ্ছে এখানে সাত, আর টি হচ্ছে এখানে আমাদের কুড়ি, ঠিক আছে। তো দেখো এখান থেকে ছয় থেকে সাত, এগারো থেকে বারো, একটা ঘর বাদ দিয়ে দেখো পরপর আছে, একের পরে দুই, কিন্তু একুশে পরে দেখো এখানে ছয় আছে, এটা অপশান সি এমনিতেই কিন্তু এখান থেকে আমাদের ভিন্ন হয়ে গেল। কিংবা আট ইঞ্চ দেখো একুশে পরে দেখো বাইশ, যেটা কিন্তু এখানে কোথাও নেই, এগারো ষোলো দেখো একটা গ্যাপ আছে, ঠিক আছে, এ থেকে জেড একটা গ্যাপ আছে, ছয় থেকে একুশে গ্যাপ কিন্তু এখানে কিন্তু পরপর আছে, তাহলে একমাত্র অপশান সি হচ্ছে এখানে বাকিদের থেকে ভিন্ন। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, সেকেন্ড লাস্ট কোশ্চেন যদি ওটা, গান হচ্ছে শ্রোতা হলে ড্যাশ হচ্ছে দর্শক। দেখো গান শোনে, তাহলে এখানে দেখে কোনটা, বাইক, উপন্যাস, অভিনেতা নাকি মুভি? মুভি হবে, মুভি হচ্ছে দর্শক। লাস্ট কোশ্চেন এটা আমাদের ল্যাঙ্গুয়েজকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে কোডকে আমরা কী লিখব? Language L A N G U A G E K লেখা হচ্ছে H W J C Q W C A. তাহলে আমরা কোডকে কী লিখব? তো দেখো এখানে হচ্ছে এল হচ্ছে বারো, এইচ হচ্ছে আট, এ হচ্ছে এখানে ওয়ান, ডাব্লু হচ্ছে আমার তেইশ, এন হচ্ছে চোদ্দো, জে হচ্ছে দশ, জি হচ্ছে সাত, সি হচ্ছে তিন, ইউ হচ্ছে এখানে একুশ, কি হচ্ছে সতেরো, এ হচ্ছে ওয়ান, ডাব্লু হচ্ছে তেইশ, জি হচ্ছে সাত, তিন, এখানে পাঁচ, এক। দেখো চার করে করে দেখো এখানে কিন্তু আমাদের চেঞ্জ হচ্ছে, চার করে কিন্তু এখানে আমাদের কমছে প্রত্যেকটা, দেখো চার কমা, তাই না? তাহলে এখানেও তাই হবে। সি হচ্ছে এখানে তিন, তিন মানে আবার ছাব্বিশ প্লাস তিন উনত্রিশ বলতে পারি আমরা। তো সেখান থেকে চার বিয়োগ করা মানে পাচ্ছি কত, এখানে আমরা পঁচিশ পাচ্ছি, পঁচিশ মানে হচ্ছে এখান থেকে আমাদের ওয়াই। এখন দেখো ওয়াই দিয়ে শুরু একটাই অপশান আছে এখানে অপশান বি, আর তো করার দরকারই নেই, তাহলে ওয়াই কে জেড এ হচ্ছে রাইট অ্যান্সার। একটা করে বার করবে আর অপশানে তাকাও, সব তো করার দরকার নেই, দেখছো মিলে যাচ্ছে যেখানে, ব্যাস সেটাই অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এবার চেক করে দেখতেও পারো, দেখো পাঁচ থেকে সেই চার কমে হচ্ছে এ হচ্ছে, ডি থেকে চার কমলে হবে এখান থেকে জেড, ও থেকে চার কমলে হবে এখান থেকে কে, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই কে জেড এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস হলে লাইক করো, কতগুলো পারলে সে কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।